বর্তমানে নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে যুব সমাজ, আর নেশাগ্রস্ত যুবকদের তাণ্ডব আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। তবে এবার নেশাগ্রস্ত যুবকের আক্রমণে রক্তাক্ত হলো এক পড়ুয়া। মোহনপুর মহকুমা জগৎপুর গ্রামের এই ঘটনা, থানায় মামলা, গ্রেফতার অভিযুক্ত যুবক। জানা গেছে শুক্রবার সকালে 10টা নাগাদ মোহনপুর বিধানসভার জগৎপুর গ্রামে এক নেশাখোর যুবকের তাণ্ডবে আহত হয় দেবরাজ দেবনাথ নামে এক দ্বাদশ শ্রেণীর ছাত্র। জানা গেছে এই দীপক সূত্রধর নামে এক নেশাখোর যুবক দা দিয়ে হামলে পড়ে দেবরাজ দেবনাথ এবং তার মা আলপনা দেবনাথের উপর। দেবরাজ দেবনাথের ঘাড় এবং হাতের পায়ে দায়ের কোপ লাগে, তবে তারা বর্তমানে আহত অবস্থায় হাসপাতালেই রয়েছে। মোহনপুর সিএসসি সেন্টারে নিয়ে আসা হয়েছে তাদেরকে। দীপক সূত্রধর সবসময় নাকি নেশাগ্রস্ত অবস্থায় এলাকায় তাণ্ডব চালায় বলে অভিযোগ। ঠিক একই ঘটনা আজ সকালেও হয় এবং সিধা থানার পুলিশ দীপক সূত্রধর ইতিমধ্যেই এই নেশাখোর যুবককে আটক করেছে। তবে এই বিষয়ে কি বলছেন আক্রান্ত ছাত্রের মা আলপনা দেবনাথ, শোনাবো একবার।
কারণ আমার বাড়ির লোকের এক ফুলাইয়া উদুদি কুবানি আরম্ভ করছে আজকে সকালবেলা।
কবে? কোনো কারণ ছাড়া কোনো কিছু জানেন না?
কোনো কাজ কীর্তন কিছু না, শুধু শুধু গারো কলাত কূপ মারছে, হাতও খুব মারছে, পাও খুব মারছে, আমারও পড়ছে চইল। আমি সারা শরীর লাগতাম পারতেছি না।
আপনার নাম?
আমার নাম আলপনা দেবনাথ।
আপনার ছেলে কি করে এমনিতে?
ছেলে 12 ফাইনাল দিব কোনে, পড়তাছে, গরহে পড়তাছে, পড়ার মধ্যে টেবিলও পড়তাছে, পিছন দাইয়া কূপ মারছে।
পড়াশোনায় যুক্ত না?
এর কি কেউ ভাড়াইছে নি কূপ দিত।
আপনার ছেলে কইলো দীপক নাকি মদ খেয়ে আপনাদের বকাবাধ্য করে।
আমি রান্না করে রান্ধি। বহা ভাই তো ডেলি বহে, আর বহা আমরা ভাত দিই না। আমি বাবা পড় তুই, বহু গাড়া করিস না, আমার পড়া ডিস্টার্ব। মা বহা বই করে ডেলি ডেলি, বাড়ির ফাড়া মানুষের লোক কাজে লাগে।
আচ্ছা, কি কারণে এরকমটা, এটা কিছু জানেন না আপনি?
হ্যাঁ না কেরে করে, হ্যাঁ না জানে মদ খাইয়া করে না কিতা কইরা করে, নেশা কইরা করে।
কোনো শত্রুতা আছে তার পরিবারের সঙ্গে?
না হ্যাঁ লগে আমার সত্যি তো আমি নাই।
তার পরিবারের তো লোকজনরা আছে, তারা কি কয় এ যে এরকম করে আপনাদের সঙ্গে?
কিতা কইতাম আমি কিছু বুঝি না।
আপনারা কোন জায়গার বাসিন্দা?
বাড়ি তারাপুর।
আপনারা শুনলেন আক্রান্তের মায়ের বক্তব্য। তিনি বলছেন যে হঠাৎ এসে এলোপাথারি দা দিয়ে কুপাতে শুরু করে সেই অভিযুক্ত, তবে দা দিয়ে আঘাতে হাত, ঘাড় এবং পায়ে গুরুতর আহত হয় এই স্কুল পড়ুয়া ছাত্রটি। সে পড়াশোনা করছিল, আর সেই সময় কিন্তু এসে এই নেশাখোর যুবক তাণ্ডব চালায়। দেবরাজ দেবনাথ নামে সেই দ্বাদশ শ্রেণীর ছাত্রের উপর হামলে পড়ে দীপক সূত্রধর। তবে এবার দীপক সূত্রধর সেই নেশাখোর যুবককে গ্রেফতার করা হয়েছে। তবে কি কারণে সে এই হামলা চালায়, এর পেছনে কি কোনো ধরনের কোনো যুক্তি রয়েছে বা কোনো ধরনের কোনো কারণ রয়েছে, তাও কিন্তু পুলিশের জিজ্ঞাসাবাদেই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।